হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গল্পটি পড়ার সময় সাউন্ড অফ করে নিন, নইলে গল্পটি পড়তে ভালো লাগবে না। আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। অর্ধাঙ্গিনী চতুর্থ পর্ব, লেখিকা হোমায়রা ইসলাম। মরিয়ম বেগম নীরব শ্রোতা হলেন। কেন জানি ছেলের এই ইচ্ছাটা তিনি মেনে নিতে পারছেন না। কেন জানি মনটা অন্য কিছু বলছে, কিন্তু ছেলের উপরে গিয়ে কথাও বলতে পারছেন না। অনেকদিন ধরে ছেলের জন্য মেয়ে দেখতেছেন, কিন্তু এখন পর্যন্ত কোনো মেয়েকেই মাহিমের পছন্দ হয়নি। এই প্রথম সে বলল মেয়ে পছন্দ হয়েছে। মরিয়ম বেগম চুপ করে রইলেন। আব্দুল সাত্তার সাহেবও চিন্তায় পড়লেন। তিনি সুষ্ঠুভাবে মেয়ের বিয়ের কাজ শেষ করতে চেয়েছিলেন। শুভ কাজে দেরি করলে কাজটা অশুভ হয়ে যায় অনেক সময়। আব্দুল সাত্তার সাহেব যেন নিস্তেজ হয়ে গেছেন। সানজিদা মাথা নিচু করে বসে আছে। বিয়েটা করতে তার কোনো আপত্তি নাই, এমনিতেও তো তার কোনো পছন্দ নেই। তবে গ্র্যাজুয়েশন করে বিয়েটা হলে অনেকটাই ভালো হয়, স্পেশালি তার স্বপ্নটা পূরণ হয়। কিন্তু মাহিমের প্রস্তাবে মনে হয় কেউ তেমন খুশি হয়নি। রুমটা কেন জানি নীরব হয়ে গেছে, কারো মুখেই কোনো কথা নেই। মাহিম বলল, আম্মু মন খারাপ করছো কেন? বললাম তো তোমরা আয়োজন করো। মরিয়ম বেগমের কিছু বলতে ইচ্ছে করছে না। তিনি নিজের হাত থেকে একজোড়া চুড়ি বের করে সানজিদার হাতে পরিয়ে দিলেন। সানজিদার কপালে চুমু খেলেন। এই মেয়েটাকে অসম্ভব রকমের ভালো লেগেছে মরিয়ম বেগমের। এই মেয়েকে ছেলে পছন্দ না করলেও তিনি এখানেই ছেলের বিয়ে ঠিক করতেন। সানজিদা পুতুলের মতো বসে আছে, একবারও মাথা উপরে তুলছে না সে। মরিয়ম বেগম ছেলের হাতে রিংটা দিয়ে বললেন, এই রিংটা পরিয়ে দে বৌমাকে। সাতটা পাথরের একটা ডায়মন্ড রিং, খুবই সুন্দর রিংটা। মাহিম রিংটা হাতে নিয়ে সানজিদার কাছে এগিয়ে গেল। একটু আগে সে সানজিদার সাথে কথা বলেছে, তখন কত সহজ লাগছিল। দু মিনিটের পরিচয় একটু ফান করেছিল, কিন্তু এখন কেমন যেন লাগছে তার। বুকের ভিতরে ধুকপুক করছে, হার্টবিট দ্রুত চলছে। সানজিদা দাঁড়িয়ে থেকে এক হাত দিয়ে আর এক হাত কচলাচ্ছে, মুখটা নিচের দিকে। মাহিম সানজিদার সামনে দাঁড়ালে সানজিদা মুখ তুলে মাহিমকে দেখে। মাহিম নিজের বাম হাতটা সানজিদার দিকে এগিয়ে দিলে সানজিদা বাধ্য হয়ে নিজের হাত এগিয়ে দেয়। সবাই দুজনকে দেখছে। মাহিম সানজিদার বাম হাতে রিংটা পরিয়ে দেয়। সানজিদা বারবার রিংটা দেখছে।
আজকের পর থেকে তাকে আর কারো সামনে সেজে উপস্থিত হতে হবে না। আজকের পর থেকে সে সম্পূর্ণ অন্য কারো। জীবনটা এমন কেন? এত বছর ধরে নিজের বাবা মা লালন পালন করে বড় করলো, আর বড় হওয়ার সাথে সাথে তার অন্য একজনের বাড়িতে নিজের ঠিকানা স্থাপন করতে হয়। রিংটার দিকে তাকিয়ে সানজিদার চোখ দিয়ে টপ টপ করে দুফোঁটা পানি গড়িয়ে পড়ে। সেই পানিটা কারো নজর না পড়লেও মাহিমের নজর এড়ায়নি। মাহিমের খুবই খারাপ লাগলো বিষয়টা। সে নিজে নিজে অনুশোচনা করতে লাগলো, সে কি কারো মনে বেশি আঘাত দিয়ে ফেলেছে? তার কি উচিত ছিল সানজিদার স্বপ্ন পূরণের জন্য বিয়েটা ভেঙে দেওয়ার? আচ্ছা, বিয়েটা ভেঙে দিলেও কি এমন হতো যে তার স্বপ্ন পূরণ না হওয়া পর্যন্ত বিয়ে নিয়ে আর কোনো কথা হতো না? নাকি অন্য কারোর সাথে আবার বিয়ের কথা হতো? মাহিমের খুবই খারাপ লাগছিল। মাহিম বারবার সানজিদার দিকে তাকাচ্ছিল। সানজিদা মাথা নিচু করেই আছে। নিজের বাসায় এসেও মাহিমের কিছু ভালো লাগছিল না। বারবার সানজিদার কথা মনে পড়ছিল। সানজিদাকে খুবই মিস করছিল সে। এর আগে কোনো মেয়ের প্রতি এমন ফিলিংস আসেনি মাহিমের। মাহিমের শুধু যে খারাপ লাগছিল তা নয়, রীতিমতো সে ছটফট করছিল। মাহিম ব্যালকনিতে দাঁড়িয়ে আছে। এমন সময় মাহিমের ছোট বোন তন্নি মাহিমের পাশে এসে দাঁড়িয়ে বলে, ভাইয়া তোর কি হয়েছে বলতো? মাহিম প্রায় চমকে ওঠে তন্নির কথায়। মাহিম পিছন ফিরে তন্নিকে দেখে বলে, কেন, আমার কিছু হয়নি তো। তাহলে ভাবিদের বাসা থেকে আসার পর থেকে তোকে কেমন অস্থির লাগছে কেন? বল কি হয়েছে? তেমন কিছু না। মাহিম ব্যালকনির রেলিং ধরে বাইরে বাহিরের দিকে তাকায়। তন্নি বলে, ভাবির সাথে। মাহিম অবাক হয়ে তন্নির দিকে তাকিয়ে থাকে। তন্নি বলে, কেন, আমার কিছু হয়নি তো। তাহলে ভাবিদের বাসা থেকে আসার পর থেকে তোকে কেমন অস্থির লাগছে কেন? বল কি হয়েছে? তেমন কিছু না। মাহিম ব্যালকনির রেলিং ধরে বাইরের দিকে তাকায়। তন্নি বলে, ভাবির সাথে কথা বলবি? মাহিম অবাক হয়ে তন্নির দিকে তাকায়। ফোনে কথা বলতে পারিস, ভালো লাগবে। আমি বুঝতে পারছি তুই ভাবিকে নিয়ে টেনশন করছিস। তন্নি একটা ছোট্ট কাগজে সানজিদার ফোন নম্বরটা লিখে মাহিমের হাতে ধরিয়ে দেয়। মাহিম কাগজটা হাতে নিয়ে অবাক হয়ে কাগজের দিকে চেয়ে থাকে। তন্নি বলে, কি এবার মন শান্ত হবে তো? তুই সানজিদার নাম্বার কোথায় পেলি?
আসার সময় নিয়ে এসেছি। আমি জানতাম তোর এটা কাজে লাগবে। তুই আসলে একটা গর্দভ। তোদের আলাদা কথা বলতে দিল আর তুই দু মিনিট কথা বলেই চলে আসলি, নাম্বারটাও নিতে পারলি না। মাহিম তন্নির কথায় অবাক হচ্ছিল। তার এই ছোট্ট বোনটি তার থেকে কম হলেও বারো তেরো বছরের ছোট, অথচ কথাগুলো শুনে মনে হচ্ছে তার থেকে অনেক দিনের বড়। মাহিম বেলকনিতে থাকা চেয়ারে বসতে বসতে বলল, তোর দেখি বিয়ের বয়স হয়ে গেছে। আমি এখন মনে হয় বেশি বিজি হয়ে গেছি, কোনো দিকের খেয়াল ঠিকমতো রাখতে পারছি না। চিন্তা করিস না, আমারটা হয়ে গেলে তোরটাও কমপ্লিট করে ফেলবো। মাহিমের কথা শুনে তন্নি কোমরে দুই হাত ধরে বলে, ভাইয়া, উপকারী যে ঘাড়ে লাথি, এটা আজ প্রমাণ পেলাম। তোর সাথে কথা বলবো না। তন্নি নাক ফুলিয়ে মাহিমের রুম থেকে বের হয়ে যায়। মাহিম একা একাই হাসতে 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 থাকে। সত্যি তার সানজিদার কাছ থেকে ফোন নাম্বার নেওয়ার দরকার ছিল, কিন্তু এই জিনিসটা তখন মাথায় আসেনি। মাহিম নিজের ট্রাউজারের পকেট থেকে ফোনটা বের করে সানজিদার নাম্বারটা ডায়াল করে। কিন্তু কি বলবে কল করে? এখন কল করলে সানজিদা আবার কিছু মনে করবে না তো? কিছু এলোমেলো কথা এসে চুল এলোমেলো করে দেয় মাহিমের। মাহিম কয়েকবার কল দিতে গিয়েও দেয় না, আবার না করেও থাকতে পারছে না। কেন জানি মন বলছে একবার কল করে সানজিদার সাথে কথা বলতে। এ কেমন বাঁধন! কয়েক মিনিটের পরিচয়ে মনে দাগ কেটে গেল। বলা যায় মেয়েটার মাঝে অসম্ভব একটা মায়া আছে, যা সহজে এড়ানো সম্ভব নয়। এবার মাহিম সাহস করে সানজিদাকে কল করে ফেলে। রিং বেজে যাচ্ছে কিন্তু রিসিভ করছে না। মাহিম সানজিদাকে সাত আটবার কল করে কিন্তু নো রেসপন্স কিন্তু নো রেসপন্স। এবার মাহিমের খুবই অস্বস্তি হচ্ছিল। ফোন রিসিভ না করার কারণ কি? মাহিম নিজের রুমে এসে পায়চারি করতে থাকে। কিছুক্ষণ পর আবার কল করে। এবার একবার রিং হতেই কলটা রিসিভ করে। সানজিদা ফোনটা রিসিভ করে বলে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। এতক্ষণ কল রিসিভ করেননি কেন? আপনি কে বলছেন? আমি মাহিম। সানজিদা বিছানায় শুয়েছিল। মাহিম নামটা শোনার সাথে সাথে লাফ দিয়ে উঠে বসে। সানজিদা কান থেকে মোবাইলটা নিয়ে নাম্বারটা দেখে বলে, আপনি?
হুম, আমি। তা আপনি এতক্ষণ কলটা রিসিভ করেননি কেন? ঘুমিয়েছিলাম। ও সরি, ডিস্টার্ব করার জন্য। It's okay. Sanjida এবং মাহিম দুজন কিছুক্ষণ চুপ করে থাকে। নীরবতা ভেঙে সানজিদা বলে, আপনি আমার নাম্বার কোথায় পেলেন? আমি তো দেইনি। মন থেকে কিছু চাইলেই পাওয়া যায়, সেটা যত কঠিনই হোক না কেন। আমার খুবই প্রয়োজন ছিল আপনার নাম্বারটা, তাই খুব সহজে পেয়ে গেলাম। মাহিমের কথা শুনে সানজিদা চুপ করে থাকে। মাহিম বলে, একটা কথা বলবেন? কি কথা? আপনি কি এই বিয়েটাতে খুশি? মাহিমের কথায় সানজিদা চুপ করে থাকে। মাহিম আবার বলে, আমাকে বলতে পারেন, আমাকে বিয়ে করতে যদি আপনার একটুকু আপত্তি থাকে তাহলে এই বিয়েটা হবে না। আপনাকে চিন্তা করতে হবে না, আমি নিজেই বিয়েটা ভেঙে দেব। কেউ আপনাকে দোষ দিতে পারবে না। সানজিদা নিচের দিকে তাকিয়ে একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলে, আপনার সাথে বিয়েটা ভেঙে গেলেও কারো না কারোর সাথে আমার বিয়েটা হবে। আর আমার এমনিতেও নিজের কাউকে পছন্দ নেই, তাই আব্বু আম্মু যাকে পছন্দ করবে আমি তাকেই বিয়ে করব, সেটা যার সাথে হোক। তার মানে আমার সাথে বিয়েটা হলেও আপনার কোনো আপত্তি থাকার কথা নয়। সানজিদা আবার চুপ মেরে যায়। মাহিম বলে, আমাকে তো আপনার একটা ধন্যবাদ দেওয়া উচিত ছিল। মাহিমের কথায় সানজিদা অবাক হয়ে বলে, কেন? এই যে আপনার ঠ্যাং নাই শোনার পরও আমি আপনাকে বিয়ে করছি, এতে কি আমি একটা ধন্যবাদ পাই না? ঠ্যাং না থাকলে কিন্তু কেউ বিয়ে করতে চায় না, কিন্তু আমি সব জেনেও আপনাকে বিয়ে করতে রাজি। সানজিদা হাসবে না কাঁদবে বুঝতে পারছে না। লোকটা কত বড় অসভ্য, বিশ্রীভাবে কথাগুলো উচ্চারণ করছে। সানজিদা বলল, ঠ্যাং? হুম, পা আর কি, আমি পাকে ঠ্যাং বলেছি। আসলে হাঁটার জন্য পা প্রয়োজন, কিন্তু দাঁড়ানোর জন্য ঠ্যাং লাগে। মাহিম শব্দ করে হাসতে শুরু করে। সানজিদার হাসি পেল, সে হালকা একটু শব্দে হাসল। মাহিম সানজিদার হাসিটা শুনতে লাগলো। ভয়ঙ্কর মিষ্টি সেই মায়াবীর হাসির শব্দ। মেয়েদের হাসির শব্দ এত মিষ্টি হয় যেন ঝর্ণার ভয়ঙ্কর কলধ্বনি, যা শুনতে যতটা আকর্ষণ করে দেখলে যেন পাগল করে দেয়। মাহিমকে চুপ থাকতে দেখে সানজিদা বলল, কথা বলছেন না যে, এনি প্রবলেম?
তোমার হাসি শুনছিলাম, কি মধুর সেই শব্দটা, নেশার মতো। সানজিদা লজ্জা পেয়ে চুপ করে যায়। মাহিমও চুপ করে থাকে। হঠাৎ সে সানজিদাকে তুমি করে বলছে। কিছুক্ষণ চুপ থাকার পর মাহিম বলে, আমি আম সরি। সরি কেন? তুমি বলে ফেললাম। আপনি তো আমার থেকে বড়, তুমি করেই বলেন, আমার সমস্যা নেই। Thanks. আমি বেশিক্ষণ আপনি বলতে পারি না, বদ অভ্যাস। একটা কথা বলি? হুম, বলুন। তোমার হাসিটা সত্যি খুব মিষ্টি। তাহলে হাসো না কেন? কে বললো আমি হাসি না? আমি হাসতে দেখিনি তাই বললাম। আপনি কতক্ষণ ছিলেন? আর সব পরিস্থিতিতে তো হাসা যায় না, তাই নয় কি? হুম, তা ঠিক। সানজিদা আর মাহিম একে অপরের কথার মাঝে এতটাই ডুবে আছে যে কখন যে রাত দশটা বেজে যায় কেউ বলতে পারে না। চলবে। বন্ধুরা, এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এখনও পর্যন্ত যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করুন আর আমাদের চ্যানেলের সাথে থেকে ভালো ভালো গল্প এনজয় করুন। ধন্যবাদ।